আয়া পড়ছি।
আয় এই না না বাবা বাবা
বাড়ি ঘর সাজানো হেনা যদি আব্বা কই, আব্বা জানে না আজকে যাবো বিয়া করতে, ঘরে বসে রয়েছে। আব্বা
বাবা
তুমি জানো না আজকে বিয়া করবে হেনা রে?
ও জানি তো, যা তুই রেডি হ, আমি আসতাছি, যা যা।
চালু করো যাও।
এই ছেলে হলো আস না রে, এই শাকিল চালু আয়, দাঁড়াই রইছি, আয় আয়, এই তো চালু চালু।
আব্বা আয়া পড়ছি, হেনারে বিয়া করবো আব্বা। কি মজা আব্বা, কি মজা আব্বা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে বিয়া কি?
আব্বা আমি কি জানো মনে করো ওই যে পাঁচশো টাকা ইনকাম করছি পাঁচ বছরে। হ্যাঁ বাবা কইছিল না তোমার কাছে যে বলছিল আমি ইনকাম করতে পারি না, আজকে পাঁচশো টাকা ইনকাম করছি পাঁচ বছরে আমি।
হ্যাঁ হ্যাঁ, এই তুই পাঁচশো টাকা ইনকাম করছিস, এটা দিয়ে আজকে দেখাবি?
হ্যাঁ বিয়া দিব তো, তোমার বলছে না?
হ্যাঁ আমারও তো বলছে।
যাও আব্বা, আব্বা বিয়া করবো,
আচ্ছা আহ বাবা,
বিয়া করবো রে, কি মজা লাগতেছে,
বিয়া শাদি দিয়া খুব একা একা লাগে রে আমার, কি যে করি, বাড়িটা একবারে একা হয়ে গেছে গা, কিচ্ছু ভাল লাগে না। মায়া হইলেই বিনাশ, বিয়া শাদি দিলে ভাই ভাই একা একা তাহলে লাগে।
কি মজা, হেনারে বিয়া করবো আব্বা। হ্যাঁ
আরে বাবা আর তো লাভ না এরকম করে।
বা খুশি, সেই খুশি লাগতেছে, হেনারে বিয়া করবো।
আয় আয় বাবা আয় তোমারে।
বাবা বাড়ি ঘর সাজানো নাই কে?
হ্যাঁ কে সাজানো নাই দেখতাছি তো বাবা, ভাঙচুরে এইরকম কে ছেলের আজকে সাজাই গুজাই নিয়ে আইলাম।
হ্যাঁ হ্যাঁ হেনা কোথায় আমার চাচা?
এনারে তো বিয়া দিছি বাবা,
কি বললো চাচা? হেনারে বিয়ে দিয়েছো? আব্বা কি কয়?
কি হয় বাবা, আমি তো বুঝতাছি না কিছু।
তোমারে কথা দিছিলাম আমি পাঁচ বছর পরে আইবা, এই জায়গায় ছয় বছর ধরে অপেক্ষা করতেছি, তুমি আসোই না। তাহলে আমার মায়া তো আর বাবা ঘরে রাখা যাইব না, মায়া বিয়া দিয়া দিছি।
কি চাচা বিয়ে দিয়ে দিছেন আপনি?
হ্যাঁ,
আমাকে বলছিলেন পাঁচ বছর পাঁচ বছর ইনকাম করতে পারলে আমি আনবো। আমি পাঁচ বছর যাবত কত কষ্ট, কত রাস্তায় কত কিছু রাজমিস্ত্রি করছি, সিপাই সাহেব অনেক কাজ করছি, আমি রোজগার করে চাচা আমি পাঁচশো টাকা পাঁচ বছর ইনকাম করছি।
এই পাঁচ বছরে ইনকাম পাঁচশো টাকা, আবার হেনারে বিয়া করতে আইছে। বেড়া যা, তোমার লগে বিয়া না দেওয়াই আমার ভালো হয়েছে। ধরো তোমার টিয়া তুমি লইয়া যাও, ধরো
না, এ হতে পারে না, আমার হেনার বিয়ে হয়ে গেছে।
না বাবা, না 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 না, এ কি হয়েছে বাবা? ওর মতো কি করতাছস বাবা এগুলো?
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব হেনা যদি আমারই না হয়।
না না বাবা বাবা, এই হ্যাঁ না, এই এই বাবা এগুলা কি করতাছস? এই হ্যাঁ
ধরা ধরা না, আগুন ধরা,
না বিয়ার হইতে পারে না, না না
কি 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 মুরব্বি কি আগুন ধরাইবো?
ধরা আগুন, আগুন ধরা। বিয়া করতে আইছে, পাঁচ বছরের টাইম ছয় বছর হয়ে গেছে গা।
হ্যাঁ না না, আর আগুন ধরান লাগবো না বাবা, চলো অনেক মেয়ে আছে সুন্দরী, চলো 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 আসো।
বিয়া করতে আইছে।
আরে বাবা এরকম করতে হবে না, চলো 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 চল চল বাবা চল চল।
বাবা আমার হেনা, আমার হেনা কোথায় বাবা?
এই আয় হেনা হাজার হাজার আছে রে, আজকে এই হেনার জন্য এই ছেলেটার এই অবস্থা। হাজার হাজার মেয়ে আছে, হাজার হাজার, এই হেনার জন্য আজকে আমার এই ছেলেটার এই অবস্থা। আয় বাবা, তোর লাগে অনেক সুন্দরী মেয়ে দেখবো, আয় চলো চলো বাবা চলো।
আমার হেনার জন্য আমি পাঁচ বছরে রোজগার করে পাঁচশো টাকা ইনকাম করছি বাবা।
আহো বাবা, তোমার আর ইনকাম করা লাগবো না, যা করার আমি করবো। আসো আসো বাবা চলো, বাড়ি চলে যায়। হয়েছে হয়েছে হয়েছে।